অভিনব কায়দায় মাদক চোরাচালান করছে মাদক ব্যবসায়ীরা। র‍্যাবের চলমান মাদকবিরোধী অভিযানের ধারাবাহিকতায় ২৬ তারিখ রাত ২টা ৪৫-এ র‍্যাব-১৩ জানতে পারে যে দিনাজপুর জেলার কোতোয়ালি থানার মহাসড়কের ওপর চেকপোস্ট স্থাপন করে একটি ট্রাক তল্লাশি করে অভিনব কায়দায় লুকানো ১৯৮ বোতল ফেন্সিডিল ও তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করে। এই ফেন্সিডিলগুলো একটি ব্যাগে বেশ গুছিয়ে রাখা ছিল। এই তিনজন হলেন শরীফুল ইসলাম, ইনি ছিলেন ট্রাক ড্রাইভার, এবং বুলবুল হোসেন ও শুভ রহমান। র‍্যাব আটককৃত আসামি তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং আটককৃত তিনজন আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে।
বসে মুখ হবা, মুখ ঘুরাও। তুমি এবার বসো, একজন ওপার বসো। মুখ ঘুরাও।